আমার কথাটা এই অংশটুকু যুবক যুবতীরা খুব ভালো করে শুনে দিন বোন যাদের বয়স হায়েস হয়ে গেছে যারা যাদের হায়েস হয়েছে এখান থেকে শুরু করে সবাই যারা বারেক হয়েছে আমরা ছেলেরা সবাই ভালো করে কথাটা শুনে বাংলাদেশে পিছন থেকে একটা নতুন সমস্যা রাইজ করতেছে সমস্যাটা হচ্ছে এমনিতেই আমাদের ছেলে মেয়েদের মধ্যে হারাম সম্পর্ক ছিল এর স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে ফ্রি মিক্স থেকে পড়াশোনা করছে বাসায় পড়ন দেখছে ওখানে গিয়ে মেয়ের সাথে হারাম সম্পর্ক হচ্ছে তারপরে প্রেমের সম্পর্কের নামে জেনা হয়ে যাচ্ছে জেনা হওয়ার পরে সেখা খেয়ে মাদক তারপরে গান বাজনা বাদ্যযন্ত্র ইত্যাদি ইত্যাদি জীবনটা শেষ এদিকে ওই ব্যাবিচারী মেয়েরা কারো কারো ঘরে যাচ্ছে তারা আমাকে বলতে দেন ব্যবচারী মেয়েরা কারো কারো ঘরে যাচ্ছে ওদেরকে নিয়ে আপনারা সংসার করতেছি এই হচ্ছে না সিচুয়েশন একজনের

এখানেই শুরু হয়েছে ছেলে ছেলে জানা করা এবং মেয়ে মেয়ে করা ছেলে ছেলে জেনা করা আর কি বলা বলেন মেয়ে মেয়ে জানা করা নামজুবিল্লা এটা কমে লুক এর শাস্তি আসবে যদি আমরা দবা করে ফিরে না আস এর উপরে এখন শুরু হয়েছে ভালোবাসার আবার ধর্ম কি ভালোবাসার আবার আমার বলেন কি বললাম ভালোবাসার আবার এদিকে মনোযোগ দেন ভালোবাসার আবার কি ভালোবাসার আবার কি এই কথাটা এই স্লোগানটা দিয়ে এই শ্লোগানটা দিয়ে কি করা হচ্ছে আপনারা শুনেন অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে ভালোবাসার আমার ধর্ম কি তুমি আমি একে অপরকে মহব্বত করি ভালোবাসি এর মধ্যে ধর্ম আসবে কেন বলছে তুমি আমার ধর্মে দীক্ষিত হয়ে যাও অথবা আমি তোমার ধর্ম কবুল করে মুসলমান হয়ে যাবো এই মিথ্যা কথাগুলো প্রলোভন দিয়ে এখানে ওখানে পার্কে নিয়ে গিয়ে চটপটে ফুচকা খাওয়ায় কফি শপে নিয়ে গিয়ে এভাবে আস্তে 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 মেয়েদেরকে লাইনে নিয়ে আসতেছে আনার পরে শোনেন কথা আগে শোনেন বুঝেন আপনি ঠিক বললেও ঠিক এটা না বললেও ঠিক কারণ চলতেছে এটাই সমাজ এখন কথা হচ্ছে আমরা যদি আমাদের বন্ধুর ইজ্জতকে বাঁচাইতে চাই এই এই বিষয়টা সম্পর্কে সচেতন থাকতে হবে মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে গিয়ে ধর্ষণ বা গণ করে মেয়ের ওই ওভারির মধ্যে ওদের বীর্যপাত করে দিয়ে খবর পাওয়া যায় লাপাত্তা হয়ে যায় কোন কোন ক্ষেত্রে টাকার বিনিময়ে মেয়েদেরকে পাচার করারও অভিযোগ পাওয়া গেছে এবং এই কাজটার নাম তারা সঙ্গবদ্ধভাবে দিয়েছে এর নাম নাকি লাভ জিহাদ এবং দর্পে ফেসবুকে পোস্ট দিচ্ছে আজকে অমুক মেয়ের এটা করলাম আজকে তমুক মেয়ের এটা করলাম ভিতর থেকে এটা চক্র কাজ করতেছে এবং এই মুসলিম না এই কিন্তু মুসলিম না বাইরে আবার পরিচয় দিতে পারে যে আমি মুসলিম আমার নাম অমুক নাম পরিবর্তন করে মুসলিম মেয়েদেরকে ফুসিয়ে ফাঁসিয়ে এই জেরার ফাঁদে ফেলে ওর পিছনে কিছু টাকা খরচ করে কিন্তু সময় দিয়ে ওকে প্রয়োজনে ঘুমের ওষুধ খাওয়ায় প্রয়োজনে আবার করে মারে ওকে ওকে করে এসে ধর্ষণ করে ওই ভিডিও গুলো দিয়ে পরে ওকে ব্ল্যাক করে টাকা খাওয়া শুরু করে কোনো ক্ষেত্রে মেয়েদেরকে পাচারও করে দিচ্ছে আমাদের মেয়েদেরকে বলতেছি কোনো অবস্থা নেই কোনো মুসলমান ছেলের সাথে কোনো অবৈধ সম্পর্কে যাবেন না নাসলিম ভারতের কোনো কথাই নাই অমুসলিমের সাথে আপনার কিসের প্রেমের সম্পর্ক একটা চট দিয়ে রাত ফেলে দেওয়া দরকার মেয়ে ছেলের সাথে তোমার কিসের প্রেমের সম্পর্ক পরে যখন এই ছেলেগুলো তোমাকে নিয়ে রেপ করে রাখবে তখন তোমার আকেল হবে তখন তোমাদের হুশ ফিরবে তখন এসে আমাদের কাছে মেসেজ করতেছে আমার এই সমস্যা হয়েছে আমাকে এখন আমি কি করব বলেন আমাদের ওয়াইফদের কাছে মেসেজ করে এরকম এরকম হয়েছে আমার সাথে আমরা কি করব বলেন তোমাকে কে যাইতে বলছো ঈশ্বরের কাছে তুমি তোমার ইজ্জত হরে তুমি তোমার পায়জামা কিভাবে খুললা সেখানে আর কি হবে বলবো বলেন তুমি একজন মুসলিম ঘরের মেয়ে তোমার ইজ্জত দাম নাই তোমার সম্মানের দাম নাই তোমার ইজ্জত আপুর দাম নাই তুমি কেমন করে নগ্ন হয়ে বাইরে ঘুরতে পারো তুমি কেমন করে একটা অমুসলিম ছেলের সাথে প্রেমের সম্পর্ক করতে পারো কিভাবে তুমি একটা অমুসলিম ছেলের সাথে বেড়ে যেতে পারো তার সামনে তোমার তোমার পায়ে কেমন করে খুলতে পারো তুমি আমার আমার ল্যাঙ্গুয়ে রাগ করেন না আমি খুবই ফেরা ভেতর উপরে একটা ছেলে একটা মেয়ে একটা মুসলিম ছেলের কাছেই তো যাইতে পারবে না অবৈধ হবে যাইতে হলে তোমার শর্ত তিনটা বিয়ে করতে হবে বালে হইতে হবে সাক্ষী থাকতে হবে মোহর দিতে হবে তারপর যাইতে পারবে মুসলিম তো মুসলিম করতে করতে এখন অমুসলিমদের সাথে শুরু করছো আর যখন অমুসলিমদের দ্বারা তোমরা ধর্ষিত হচ্ছ তোমাদেরকে পাচার করতেছে তখন বলে আমাদের কাছে যে আমরা বাসায় কি বাবা নাই বাসায় ভাই নাই এই চক্র থেকে সাবধান থাকেন আর আমাদের সমাজের যারা দায়িত্বশীল রাষ্ট্রের যারা দায়িত্বশীল যার উপরে লেভেলে আছেন এই বিষয়গুলোর উপর কঠিন দৃষ্টি দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করবো আমরা কিন্তু কোন ধর্মের মানুষের সাথে কোনো দ্বন্দ্ব চাই না চাই আমরা যে পঞ্চাশ ষাট বছর থেকে একসাথে বসবাস করতেছি আমরা কি কোনোদিন সাথে মারামারি করছি কোনোদিন দেখছেন যে খ্রিস্টান মুসলিম মারামারি হচ্ছে ইহুদি মুসলিম মারামারি হচ্ছে বাংলাদেশে হিন্দু মুসলিম মারামারি হচ্ছে বাংলাদেশ দেখেছেন কখনো এখন কি নতুন করে শুরু হলো এগুলা আলমার উপরে আগামী আমাদের দিনী ভাইদেরকে পুষ্ধান করেন বন্ধুকে পুষদান করেন কোনো অবস্থাতেই মেয়েদেরকে আপনি এভাবে ছেড়ে দিয়েন না বাইরে কোন অবস্থাতেই একটা মেয়ের হাতে অকালে মোবাইল ফোন তুলে দিয়েন না কোথায় যাচ্ছে খোঁজ রাখেন তার সাথে মিশ্রী খোঁজ রাখেন একটা বাড়ির সম্মান নষ্ট হয়ে গেলে কখনো ফিরে আসে না একটা মেয়েকে অপহরণ করেছিল রাজা দাহিম মুসলিম মেয়েকে সেই ইজ্জতের বদলা নেওয়ার জন্য সতেরো জন ঘোর নিয়ে কতজন মাত্র সতেরো জন ঘোর নিয়ে মোহাম্মদ বিন কাসিম এই এই সিন্ধুর রাজা তাহিরকে আক্রমণ করে জায়গা জায়গায় করেছিল একটা মেয়েকে নিয়ে ঘটনা ঘটেছিল আমাদের বোনের ইজ্জতের এত বড় দাম একজন নারী শোনেন একজন নারী বড় কাইনুকার বাজারে গিয়েছিলেন তার প্রয়োজনে ইহুদি তার শ্রীয়তাহানি করেছে তার সদর খুলে দিয়েছিল একজন ইহুদি এটা দেখে একজন মুসলিম ভাই সেখানে থাকতে না পারে ওই ইহুদির গর্দা নামিয়ে দেয় এই ইস্যুকে কেন্দ্র করে এই ইস্যুকে কেন্দ্র করে ইহুদিরা মেয়ে ওই ভাইকে শহীদ করে তখন ওই বাজারে ওই ভাই ছাড়ার কেউ ছিল না একজনই ভাই ছিল এরপরে এই মামলা আসলো নবীর দরবারে সাল্লাহ আলী হাসালাম এটা মদিনার ঘটনা নবী সাল্লাহ আলী হাসাল্লাম ওই সাহাবীকে তো দোষারোপ করেনই নাই ওই সাহাবীকে দোষারোপ করেন নাই বরং নিজে বর্ম পরে অন্য সাহাবীদেরকে বলেছেন তোমরা বের হও আমরা বনু কাইলুক বনু বনু আক্রমণ করব ওকে এখান থেকে বের করে দেব একজন দিনই বরের ইজ্জতের বদলা নেওয়ার জন্য পুরো বনু কাইলুক আর সাথে যুদ্ধ হয়েছে আর আমাদের বংশের চাই ইজ্জত বিರಿದিতছ তোমরা তোমরা আজকে মাটির তলা চলে যাও তোমাদের বেঁচে থাকা চেয়ে মাটির তলা চলে যাও তোমরা নিজেরা স্বেচ্ছায় ইজ্জতের বিসর্জন দিচ্ছ আমি ইয়াং ছেলে পেলে বলছি ভাই আমরা আসছি আল্লাহ ইবাদত করতে এখানে আল্লাহ দিনকে জিন্দা করতে আল্লাহ দিনকে সমাজে কায়ম করতে জিনার সাথে আমাদের কি সম্পর্ক থাকতে পারে পরের সাথে আমার আপনার কি সম্পর্ক থাকতে পারে আপনার আমার সাথে আপনার আমার এরকম হারাম সম্পর্কের সাথে কি সম্পর্ক থাকতে পারে এগুলো কোনো অবস্থাতে আমরা ধার কাছে যাবো নাই সার আল্লাহ আমাদের ভাইদেরকে বুঝদান করেন বোনদেরকে বুঝদান করেন আমি যা বলেছি আমাকে আমার দান করেন আপনাদের সবাই যে